শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। নতুন একটি সকালে নতুন একটি দিনে সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আরও একটি দিন তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করলাম। সকলের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো কাল রাতে অনেক হাওয়া আর বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি অনেক জোরে জোরে হয়েছে, ওই কারণে কিন্তু কাদা হয়নি। যদি ঝিপঝিপ টাইপের বৃষ্টি হতো তাহলে কিন্তু একদম কাদা হয়ে যেত। তো হাওয়াও হয়েছিল সঙ্গে, দেখতেই পাচ্ছ একদম উঠোনের মধ্যে কত পাতা পড়ে রয়েছে। তো চলো কাজগুলোও করি আর তোমাদের সঙ্গে গল্পও করি। তো আমাদের গ্রামের গৃহবধূদের তো রোজকার একই রকম কাজ, তো যদিও একঘেয়েমি লাগে, তবে কিছু করার নেই, কি করব বলো তো। এভাবেই কাজগুলো মানিয়ে গুছিয়ে একটু একটু করে করছি আর কি। তো এদিকে সকালবেলায় সর্বপ্রথম উনুনে ছাইটা তুলে নিচ্ছি, কারণ কি বলো তো, বাইরে যেহেতু মেঘলা আকাশ, তো তাই আর কি ঘরের উনুনেই রান্না করব। তো ওই যে ওই পাশের উনুনটাও কিন্তু কালকে ধরিয়ে রেখেছিলাম আর শুকিয়ে গেছে, দেখো কি সুন্দর শুকিয়ে গেছে।
তো উনুনের ছাইগুলো তুলে তারপর দেখো চলে এসেছি উঠোন ঘরটা ঝাড় দিতে। তো উঠোন ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর এদিকে রাস্তার পাশটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ওইদিকে আমার আগে দিদি ভাই ওরা উঠেছিল, তো রাস্তাটা কিন্তু অর্ধেকটার বেশি ঝাড় দিয়ে ফেলেছে। আর ওই যে দেখতে পাচ্ছ রাস্তায় ছাগলটা চলে গেছে, মানে দরজাটা খুলে দিলেই শুধু রাস্তার দিকে চলে যায়। আর কালকে রাতে খেতে খেতে অনেকটা রাত হয়ে গেছিলো, একবার কারেন্ট যাচ্ছিল আবার আসছিল, তো এই কারণে খেতে অনেকটা রাতই হয়ে গেছিলো। তাই আর কি বাসন কোসনগুলো ধোয়া কাজ মাজা করিনি, তো এখন আর কি বাসনগুলো ভালো করে ধুয়ে মেজে নেব। তার আগে দেখো আম দিয়ে ভাত খেয়েছিলাম, তো আটি চোচা এসব কিছু ছিল, তো সেই কারণে এই যে আমের যে মানে সমস্ত এঁঠোগুলো আমি ওইদিকে দূরে নিয়ে ফেলে দেব।
তো এদিকে দেখো হাত মুখ ধুয়ে চলে এসেছি ঘরে। আর এই যে বদমাসটার কাণ্ড দেখো, মানে দিদি এতদিন বাড়িতে ছিল না, ওই কারণে কখন আসবে কবে আসবে, আর এখন চলে এসছে। আর এখন শুধু দুজনে মিলে শুধু সবসময় ঝগড়া করে। আর এই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই ওখানে প্লাস্টিকের বস্তাগুলো সেলাই করে দিয়ে দিচ্ছে। মানে এতটা বিশ্রী লাগে দেখতে কি বলবো। আর বৃষ্টি হলে না ঘরে যেন জল ঢুকে আসে, তো ওই কারণে কিন্তু ওটাকে ওখানে লাগিয়ে দিল, যাতে আর কি বৃষ্টি আসলেও, জোরে বৃষ্টি আসলে হাওয়া ছাড়লেও ঘরে একটুকু জল না আসে। আর এই দেখো আয়নাটার কি অবস্থা করে রেখেছে। রোজ ওদেরকে বলতে বলতে না আমি একদম মুখটাই ব্যথা হয়ে যাচ্ছে। মানে এত বদমাশি করে তোমাদেরকে কি বলবো, রোজ কিছু না কিছু বদমাশি করবেই। এই যে শোকেস, তারপরে এই যে এখানকার বাক্সটা নীল কালারের, তো এইগুলোর মধ্যে চক দিয়ে আঁকবে, কি কি বদমাশি করে জানো তো, কি বলবো তোমাদেরকে। এই রং দিয়ে এটা আঁকাবে, এটা করবে, মানে শোকেসটা তো সমস্ত কিছুই একদম নষ্ট হয়ে গেছে। তো আমি ভালো করে চুলটা বেঁধে তারপর দেখো চা বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে চা হয়ে গেছে, এখন সবাই মিলে চা খেয়ে নেব। আর সঙ্গে রয়েছে
এদিকে চা খাওয়া কমপ্লিট করেছি, আর এখন ভাবছি কি করব। তো গতকাল রাতে তোমাদের দাদাভাই অনেকগুলো আম নিয়ে আসছে, তো ভাবছি রুটি করি। তো দুপুরে রান্না করলে আর কি বিকেলে একটু ফ্রি থাকবো, ওই কারণে রুটি করবো আর কি। তো চলো, সকলের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা সঙ্গে থাকার আর দেখতে থাকো, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো ছাগলগুলো মাঠে বাঁধতে হবে, তো তোমাদের দাদাভাইকে বলবো ছাগলগুলো মাঠে বেঁধে দিতে, আর আমি এদিকে রুটিগুলো বানিয়ে নেব, রান্নাঘরেই করবো, কারণ অনেক খড়ি এনেছি কয়েকদিনে। তো সমস্ত খড়িগুলো যেহেতু বারান্দা ঢিপ হয়ে আছে, ওই দেখো, তো এগুলো দিয়ে রান্না না করলে নষ্ট হয়ে যাবে, তো গ্যাসটা তো ঘরে থাকবে তাই না, আর খড়িগুলো বৃষ্টি হলেই নষ্ট হয়ে যাবে। তাই উনুনেই রান্না করব, রুটি করব, রান্না করবো, আজকে সমস্ত কিছু উনুনেই করব।
তো এদিকে দেখো তোমাদের দাদাভাই মাঠে ছাগলগুলো বাঁধতে যাচ্ছে, মানে এত তাড়াহুড়ো করে যাওয়ার সময় আসার সময় কি বলবো, মানে এত টানাটানি করে না। আর সেদিন পড়ে গিয়ে কিন্তু পায়ে অনেকটা ব্যথা পেয়েছিলাম, তো কয়েকদিন ভুগেছি ব্যথায়। আর তারপর দেখো হাত মুখ ধুয়ে এখানে চলে এসেছি রুটি করার জন্যে। তো আটাগুলো আমি আগেই চেলে রেখেছি। আর এই যে ভুট্টার খড়িগুলো দেখছো, এগুলো আর কি মাঠ থেকে এনেছি, শুকিয়ে রেখেছি। তবে খুব সুন্দর জলে জানো তো, কিন্তু একটা ভয় আছে, এখানে এক মানে একা করা যাবে না, ওই তোমার সমস্ত কিছু করার সময় না এখানে বসে থাকতে হবে, মানে কোথাও যাওয়া যাবে না এগুলো ফেলে রেখে, কারণ কখন কি হয়ে যায় বোঝা মানে কি বলবো। এই যে খড়িগুলো দিয়ে আমাদের পাশের বাড়ির একটা বাড়িতে আগুন ধরে উঠেছিল, তাই ভয়ও লাগে। তো ওই জন্য রান্না করার সময় কিন্তু আমার শাশুড়ি মাকে বলি যে একটু উনুনটা জালটা দিয়ে দাও, তাহলে খুব ভালো হয়। তবে খুব তাড়াতাড়ি ধরে যায় আর খুব তাড়াতাড়ি হয়েও যায়, ওই কারণে এগুলো খড়ি এনে রেখেছি। খুব শুকা মানে শুকাতেও হয় না, এই অল্পতেই শুকিয়ে যায়। তো চলো রুটিগুলো করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আম দিয়ে রুটি খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানাও। আমার কিন্তু আম দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগে, আর এটা যেহেতু কেনা আম, মিষ্টি আছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর তোমাদের দাদা ভাই, নূপুর, নয়ন সবাই খেয়ে নিয়েছে, শুধুমাত্র আমি বাকি রয়েছি। আর এখানে দেখো খাওয়া দাওয়াটা কমপ্লিট করেছি। আর এই যে ঘরের যে বস্তাগুলো আছে এর মধ্যে কিন্তু অনেক খড়ি রয়েছে। তো উঠোনে দেখতে পাচ্ছ রোদের এত তাপ, কি বলবো তোমাদেরকে। তো ভাবলাম যেহেতু রোদ আছে, কখন বৃষ্টি নামে কখন কি হয় বলা যায় না, তো তাই আর কি এগুলোকে রোদে দিয়ে রাখবো। তো শুকিয়ে গেলেই আর কি খুব সুন্দর জ্বলবে এগুলো, মানে ঘষির মতন। যারা ঘষি দিয়ে বা ঘুঁটে দিয়ে জাল দিতে পারো তারাই বলতে পারবে যে কেমন জ্বলবে। তো সমস্ত বস্তাগুলো দেওয়ার পর এখানে দেখো অনেকগুলো আরও রয়েছে। আর আমি ছোট ছোট বস্তাগুলো দিয়ে অনেক বড়গুলো বস্তা করেছি। বাড়িতে মেশিন আছে বলে কিন্তু অনেক কাজ মানে শর্টকাট, মানে কঠিন কাজগুলো শর্টকাট হয়। একদম ছোট ছোট ছিল বস্তাগুলো, তো চারটা বস্তা মিলিয়ে একটা করেছি। আর এই বস্তাটায় ভরে রাখলে অনেক দিন জাল দেওয়া যাবে। আর বারান্দাটাও এলোমেলো হয়ে রয়েছে, তো এটাকে একদম মানে ঠেসে ঠেসে ভরে রাখবো। তো এখন অনেক আম রয়েছে গাছে, যেখানে সেখানে পড়ে থাকে, তো তাই ভাবলাম একটা আম সত্ত্ব দিয়ে রাখি। এখন নেই তো কি হয়েছে, মানে এখন খেতে ইচ্ছে করছে না তো কি হয়েছে, পরে নিশ্চয়ই খেতে ইচ্ছে করবে। তো তাই ভাবলাম আমগুলোকে কেটে রেখে ধুয়ে এগুলোকে একটা আমসত্ত্ব দিয়ে দিই, তাহলে খাওয়া যাবে। তো এত রোদের তাপ, মানে কোনো কাজই করতে ইচ্ছে করছে না। তার উপরে আবার তোমাদের দাদাভাই যেন আমাকে কি বলছিল, তাই কি মানে রাগ হচ্ছিলাম আর কি। তো দেখো আমগুলোতে পোকাও কম রয়েছে। তো কাঠ গাছটারে কিন্তু একটা সেন্ট আছে আমটার, আমার তো বেশ ভালো লাগে। আর সারা দিন টিনের মধ্যে ঢুপঢাপ করে পড়তেই থাকে। তো এখানে দেখো বাবুসোনা বসে রয়েছে। বাবুসোনা বারবার জিজ্ঞেস করছে কি করবে কি করবে। এত কৈফিয়ত দিতে হয় না, মাঝে সাঝে মানে মাথাটাই ব্যথা করে।
তো
তো ভাতটা অনেকক্ষণ আগেই হয়ে গেছে আর ডিম আলু সেদ্ধ হয়ে গেছে। তো আমার শাশুড়ি মা এসেছিলো, তো মা কিন্তু এই ভাতের চালটা দিয়ে দিয়েছে, তাই কিন্তু আমার একটু তাড়াতাড়ি হয়ে গেছে। আর আমি গিয়েছিলাম মাঠে পাট শাক আনতে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো চলো, বাইরে সমস্ত মেলা রয়েছে, ওই জন্য কিন্তু স্নান করিনি, আগে রান্নাটা করব। আর এত রোদের মধ্যে স্নান করে রান্না করতে খুব বিরক্ত বোধ হয়। এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই কিন্তু ভাত খেতে চাইছে আর কি, তো ভাতটাও দিয়ে দিয়েছি। আর এদিকে বিকেলবেলা একটা নেমন্তন্ন ছিল, সবাই মিলে বেরিয়ে গেছি নেমন্তন্ন খেতে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে কিন্তু। তো এদিকে সবাই মিলে চলে এসেছি নেমন্তন্ন বাড়িতে, তারপর ওখান থেকে পাশের বাড়িতে ঘুরতে এলাম। তো দেখো এখানে যে এই আমরা যে প্রদীপ জ্বালি আর কি, ওটা বানাবে। তো এত সুন্দর করে বানাচ্ছে, মানে দেখে আর সইতে পারলাম না, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো আজকের মতন এখানেই, দেখা হচ্ছে গতকাল নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।